এত তাড়াতাড়ি আইবুড়ো ভাত খেতে হবে আর আমি কোথায় ঘুরতে গেলাম সেটা তোমরা ফুল ব্লগ দেখলেই বুঝতে পারবে। So hello everyone, welcome and welcome back to my another mini blog. আজকে আমার বোনকে আমার বড়দি আইবুড়ো ভাত খাওয়াবে, সেজন্য আমরা সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে চা খেয়ে নিলাম। হাফ চা খাওয়ার পর আমার মনে পড়েছে আমি ব্লগ কন্টিনিউ করিনি, সেজন্য হাফ চা খাওয়াতেই আমি ব্লগ কন্টিনিউ করলাম। চা খাওয়ার পর আমরা একটু লুচি আর ছোলার ডাল খেয়ে নিলাম। এই দেখো আমি ভিডিও করছিলাম বলে বোন কত লজ্জা পাচ্ছিল, আর এখানে বড়দি লুচি করছিল আর বোন লুচি ভাজছিল। আর অ্যাজ ইউজুয়াল আমি ভিডিও করছিলাম। তারপর স্নান দান করে আমি এখানে একটু রেডি হচ্ছিলাম। তারপর এখানে আমার বাবান ঘুমাচ্ছিল, আমি গিয়ে একটু জ্বালাচ্ছিলাম, ভিডিও করছিলাম। বাবানের সাথে খেলাধুলো করতে করতে আমার বোনও এখানে রেডি হচ্ছিল, শাড়ি পরে নিচ্ছিল।
তোমরা
তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করো এ আমার বোন হয় না দিদি হয়। এ আমার বোন হয়, কিন্তু দেখতে কিন্তু আমার থেকে খুব বড়ই লাগে। যাই হোক, এখানে আমি মাতবুড়ি করে একটু ফোঁটা দিয়ে দিচ্ছিলাম, কিন্তু হচ্ছিল না, তার জন্য বোনই ফোঁটাটা দিয়ে নিল নিজের থেকে।
তো
ফাইনালি ও রেডি হয়ে গেছে। তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে আমার বোনকে দেখতে। আমি তো খুবই এক্সাইটেড আমার বোনের বিয়ের জন্য, আমি খুব খুব খুবই এক্সাইটেড। তোমরা আরও নতুন নতুন ব্লগ দেখার জন্য আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যাতে তোমাদের কাছে আমার এই নতুন নতুন ব্লগগুলো খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারে।
আমার
আমাদের বিয়ের কনে বসে গেছে আইবুড়ো ভাত খাওয়ার জন্য। তো আমাদের বোনকে মাসি আশীর্বাদ দিচ্ছিল, এদিকে মেসোমশাইও আশীর্বাদ দিচ্ছিল, তারপর কাকুও আশীর্বাদ করে দিল। তোমরাও তো কোথাও না কোথাও আমাদের সাথেই আছো, তো আমার বোনকে তোমরাও একটু আশীর্বাদ করে দিও যাতে সুখে সংসার করতে পারে। আশীর্বাদ পর্ব শেষ হওয়ার পর মিষ্টি মুখ করা হচ্ছিল। এদিকে আমার বড়দি আমার বোনকে মিষ্টি মুখ করাচ্ছিল, তারপর বোনও বড়দিকে প্রণাম করে নিল। বড়দি দেখ, এই ক্লিপটা কিন্তু আমি দিয়েছি, আমাকে বলতে পারবে না যে আমি দিইনি। তারপর ছোট বোন বড় বোনকে পায়েস খাওয়ালো। আমি তখন থেকেই ভাবছিলাম ভাই আমার পালাটা কখন আসবে, তো অবশেষে আমার পালাটাও চলে এলো। আমিও বোনকে পায়েস খাওয়ালাম, মিষ্টি মুখ করালাম। আমার বোনের প্রথম আইবুড়ো ভাত পর্বটা আমার দিদির শ্বশুরবাড়িতেই হলো, দ্বিতীয় আইবুড়ো ভাতটা আমাদের বাড়িতে হবে, তো সেটার জন্য তোমরা ওয়েট করো, আমি নিশ্চয়ই ব্লগ আপলোড করব।
এখন খাচ্ছে আমাদের আই বুড়ো। কাকে? না না তুমি খাও, তুমি খাও। ধরতো বাদ্দি, ধরতো ধরতো, ধর।
খাওয়াই দিব।
হয়ে গেছে তো।
কি কি আছে বলে দে। এখানে কি, এটা কি চাটনি?
চাটনি, পায়েস, মাছের ঝোল, মাছের মাথা, ডাল, মিষ্টি কুমড়ো ভাজি, তিতা ভাজি, এটা কি কাঁকরোল পটল পোস্ত, হ্যাঁ পটল পোস্ত, তারপর পুর,
কাঁকরোল ভাজি, পটল পোস্ত, হ্যাঁ কাঁকরোলের পুর, এটা কিসের?
মিষ্টি কুমড়োর এসে ঢোকা, ডাঁটার চচ্চড়ি, তারপর এটা হলো মাছের তেল দিয়ে বেগুন দিয়ে ভাজি, আর এটা হলো ভেন্ডি ভাজি।
হ্যাঁ খাও।
তো তোমরা শুনতেই পেলে আজকে আইবুড়ো ভাত স্পেশাল মেনু। তো আমরাও খেতে বসে গিয়েছি, যেহেতু অনেক দেরি হয়ে গেছে, আমাদেরও একটু খিদে পেয়ে গেছিলো, সেজন্য আমরাও খেতে বসে গিয়েছি। তারপর আমরা চার বোন একসাথে মিলে খাচ্ছিলাম। তারপর মাসিকে বললাম তুমিও নিয়ে আসো, তারপর মাসিও আমাদের সঙ্গে জয়েন হয়ে গেল। তো চলো আমি খেতে থাকি, তোমরা ততক্ষণে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিও। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা এখন ঘুরতে যাচ্ছি গ্রিন পার্কে। আমি যেহেতু জানতাম না সেজন্য ড্রেসও আনা হয়নি, সেজন্য এই টপটা পরেই আমাকে যেতে হচ্ছে গ্রিন পার্কে। গ্রিন পার্কে আমি, গুডলু, বড়দি, মাসি, আমার দুই বোন যাচ্ছি। ও হ্যাঁ, আমাদের সঙ্গে আমার দাদাও গিয়েছে, কিন্তু ও আমার ব্লগে আসেনি, ও পছন্দ করে না আমার ব্লগে আসতে। দিদি বাড়ি থেকে গ্রিন পার্ক প্রায় আধ ঘন্টার মতো লাগে টোটোতে গেলে। উফ, রাস্তার ভিউটা জাস্ট বিউটিফুল। আধ ঘন্টা পর আমরা পৌঁছে গেলাম গ্রিন পার্ক। দেখো বন্ধুরা, গ্রিন পার্ক দেখতে যতটা সুন্দর ততটাই শান্তিময় একটা জায়গা। এই জায়গায় আমি সারাদিনই থাকতে পারবো, এত সুন্দর জায়গা, এত শান্তিময় জায়গা, তোমাদের বলে আমি বোঝাতে পারবো না। নিউ আলিপুরদুয়ার লতাবাড়ি গ্রিন পার্ক, তোমরা যারা যারা আসতে চাও আসতে পারো, খুব সুন্দর একটা জায়গা। সো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Tata, bye.